Hey guys, welcome back to my channel. তো লিপি মনোজ ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ওইদিকে ব্যাগও গুছিয়ে নিয়েছি, তো ওইদিকে বেরিয়েও পড়লাম। আর কোথায় যাচ্ছি তো সব কিছু দেখতে পাবে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর তো এই দেখো, ওইদিকে গাড়িতেও বসে পড়লাম, আর ও নিয়ে দিয়ে আসবে আর কি, স্টেশনে ছেড়ে আসবে। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো বাপের বাড়ি, মানে বাবার বাসায় যাবো আর কি। তো হাইলাকান্দি যাব। আর এখন বাজছে হলো 4টা বাজছে, আর 4টা 45-এ ট্রেন আর কি। তো এখন বেরিয়ে পড়েছি। আর তো তারপর স্টেশনের সামনে এসে পড়েছি, আর ও গাড়ি সাইড করে রেখেছে, আর এখন স্টেশনের ভিতরে দিয়ে আসবে আর কি। তো তারপর দেখো, টিকিট কাউন্টারে এসে গেলাম। আর আজকে তো অ্যাকচুয়ালি বুধবার, যার জন্য একটু ভিড়টা কম। রবিবার থাকলে আর কি খুব ভিড় থাকে। তো যাই হোক, আরও একবার গিয়েছিলাম রবিবার, তো অনেকটাই ভিড় ছিল, টিকিট কাটতে অনেকটাই প্রবলেম হচ্ছিল। তো আজকে একদম ফাঁকা ছিল আর কি। তো মানে তাড়াতাড়ি টিকিটটা কাটা হয়ে গেছে। তো যাই হোক। তারপর দেখো, ওই সিঁড়ি দিকে উঠে আর আরেকটা সিঁড়ি দিকে নেমে তারপর জানি না মানে কোন লাইনে আর কি গাড়ি আছে, মানে ট্রেনটা আর কি কোন লাইনে রেখেছে। একদিন হলে 1 নম্বরে রাখে, একদিন হলে 2 নম্বরে রাখে, মানে কোনো ঠিক নেই আর কি। তো যাই হোক, তো দেখি যাই। তো ওই দেখো, ওইদিকে দেখা যাচ্ছে আর কি ট্রেনটা। তো অনেক জায়গা হেঁটে হেঁটে যেতে হবে, ওইখানে রেখেছে ট্রেন, বেশ খানিকক্ষণ জায়গা আর কি। তো যাই হোক, তো কী করবো, ও এসেছে বলে মানে একটু হেল্প হয়েছে আর কি, নাহলে তো ওকে নিয়ে একা একা ব্যাগ নিয়ে আর নিয়ে যেতে অনেকটাই কষ্ট হলো না। তো যাই হোক, তো এসে বসে পড়লাম ট্রেনে। আর অনেক তাড়াহুড়ো করে এসেছি। আর এখন মানে অনেকটা, আর তাড়াহুড়ো মানে কি, ও যাবে আর কি একটা ট্রিপে, যার জন্য আমি বললাম আমাকে এখানে পৌঁছে দিয়ে তারপর চলে যাও। লাগে মানে আমি আর কি অনেকক্ষণ আধ ঘন্টার মতো বসবো, তাও তুমি আমাকে এখানে দিয়ে যাও, কারণ ব্যাগ নিয়ে বাচ্চাকে নিয়ে আসা অনেকটাই টাফ হয়ে যায়। তো ওই দেখো, ও এখন চলে যাবে, তো ও চলে গেল, আর এখন চলে যাবে আর কি ডিউটিতে। আর আমরা এখানে বসে আছি। আর এখন ফাইনালি ট্রেনটা ছেড়েও দিয়েছে। বসেছিলাম প্রায় আধ ঘন্টার মতো বসেছিলাম, আর এখন ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর প্রায় অনেকটা জায়গায় এসে গেছি। আর অনেক গরম আজকে, মানে ট্রেনের ভিতরে অনেক গরম লাগছিল আর কি, যার জন্য ওর জ্যাকেটটাও খুলে দিলাম। আর আমি তো স্টোল সবই খুলে রেখে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল। তো এখানে কাটাখাল এসে আধ ঘন্টার মতো, 45 মিনিটের মতো আর কি থামে আর কি ট্রেনটা। তো যাই হোক, এখন এসে পড়েছি ওইখানে। তো এখন বর্তমানে ট্রেনটা বন্ধ আছে আধ ঘন্টার মতো। তো বন্ধুরা দেখো, ফাইনালি বাড়িতেও পৌঁছে গেলাম। আর কিছুর মানে ক্লিপটা নেওয়া হয়নি, কারণ ওকে নিয়ে আসতে অনেকটাই কষ্ট হচ্ছিল আমার। তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেলাম। আর আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই।